আজকের এই বৈঠকের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ এবং উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। মহান রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনি ডাক দিলে এই ঘর বাড়ি সব ফেলে দিয়ে জীবনের প্রতিটি মুহূর্তের এবং প্রতিটি কাজের হিসেব দিতে হবে। দরুদ পেশ করছি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সময় যেহেতু কম, খুব কম সময়ে দুই একটা কথা বলে আমি শেষ করব। আজকে যে এখানে এতগুলি লোক নিয়ে আমরা সমাবেশ করছি, এটা গত পনেরো বছরের জন্য ছিল স্বপ্ন। কারণ এমন এক ফ্যাসিস্ট শেখ হাসিনা, মনে করেন আমাকে কোনো কারণে ফাঁসি দিল, অন্যায়ভাবে প্রহসনের বিচার করে আমার লাশ যেদিন আসবে সেদিন হয়তো আমার আত্মীয় স্বজন আপনারা যাবেন বাড়িতে, একটু সমবেদনা জ্ঞাপন করবেন, কিন্তু সেই মুহূর্তে আমার পরিবারের কি অবস্থা জানেন, আমার মা বাবার কি অবস্থা হবে, তখন যদি শুনে যায় আমার বড় ছেলে সাকিব ইবনে আল ইউসুফকেও নিয়ে গেছে। এরকম হারামি পৃথিবীতে আসার হাসিনা এবং আওয়ামী লীগ ছিল সেই ধরনের হারামি। এই দেশটাকে তিপ্পান্ন বছর যারাই থাকুক, পাকিস্তান থেকে একটা বাণিজ্যিক জাহাজ পর্যন্ত আনতে দেয় নাই। ইন্ডিয়া এটাকে ঘিরে রেখে আমাদেরকে সাংস্কৃতিক আগ্রাসন, অর্থনৈতিক আগ্রাসন টোটাল মিলাইয়া আমাদেরকে আমাদের ধর্ম থেকে অনেক দূরে ফেলে দিছে। আমাদের বিয়ে শাদী যেভাবে হয় না ফাইতে যায়, আপনার মেয়ে আমার মেয়ে সাজগোজ করাইয়া সুন্দর করে বসাইয়া সুন্দর করে ভিডিও করতেছি, মনে হয় যেন বিয়েতে আসি নাই, ইন্ডিয়ান সিনেমা দেখতেছি, নাটক দেখতেছি। অবস্থা সেই পর্যায়ে পৌঁছে গেছে। এই ইসলামের সঙ্গে আর কোনো সম্পর্ক আছে? ইসলামের বিয়েতে তো আমরা যেভাবে করি সেটা হচ্ছে যে আমি বলবো যে আমি ইউসুফ সাহেব বড় নেতা, বড় অফিসার, আমার ছেলের বিয়েতে দুই হাজার মানুষ লাগবে, ব্যয়কে বলে দিলাম তিন হাজার লাগবে, খাসি খাওয়াইতে হবে, টাকা কার? ব্যয়ের টাকা, ফার্নিচার দিতে হবে সাত আট লাখ টাকার। এখন ওই ওরা বাদ ফাটাই দিল ভালো একটা ক্লাবে, আমি এখানে বাটটা একটা বসাই দিলাম। আপনারা বলবেন যে ইউসুফ সাহেবের বিয়ে পাঁচশো টাকা না দিলে কেমনে হয়, এক হাজার টাকা না দিলে কেমনে হয়? শহীদ ভাই আসি বলবো যে আমি দুই হাজার টাকা না দিলে মানাইনি। বাদগুলি কার? বেয়ার মেয়ের বাপের, আর আমি বিক্রি করে দিলাম। এ কাজ আমরা করি না, এখান থেকে বেরিয়ে আসতে হবে। সুন্দর সুন্দর কথা বললে হবে না। আর সময় যেহেতু কম, আমরা শুধু জেহাদ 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 চাই, জেহাদ করে বাঁচতে চাই বললে হবে না। জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে এই সমস্ত হারাম থেকে বাঁচতে হবে। কোরআন জানাও ফরজ, মানাও ফরজ। হেডিং এটাই। আমরা বারবার হজ করি, বড় বড় গরু দিয়ে কোরবান করি, নামাজ পড়ি, জুব্বা পরি, কপাল কালো কালো হয়ে গেছে। একটা ফ্যামিলির খবর জানি, এরকম অনেক ফ্যামিলি আছে, সব ভাই হজ করে আছে, কোটিপতি। বোনকে বিয়ে দিছে অনেক আগে, বাগিনারা খুব কষ্টে আছে, আমি জানি, বললে নাম চিনি ফেলবেন, নাম বলবো না। তরকা দিচ্ছে না, বোনে সহজ দিলে ভাইদেরকে বাড়ির জায়গা দিয়ে দিছে, বাড়ির জায়গা তো অনেক দাম, এখন জমিন থেকে দিবে সেটাও দিচ্ছে না। এদের হজের কোনো দাম আছে? বাঁচতে পারবে না জাহান্নামের আগুন থেকে। আগে মৃত্যুর আগে মুসলমান না হয়ে মরা যাবে না। কোরআন জানা ফরজ মানে একটু শুনেন, এটা বলে শেষ করে দিব, সময় যেহেতু কম। কোরআনের আগাগোড়া একবার অনুবাদ পড়ে ফেলতে হবে, এটা ফরজ। না পড়লে কি হবে? ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাইশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। সূরা তাহার একশো তেইশ, চব্বিশ, পঁচিশ নম্বর আয়াত। আল্লাহ বলছেন যে তোমরা যদি কোরআন না পড়ো, পড়ার ব্যাখ্যা হচ্ছে যে অর্থসহ বুঝে পড়া এবং মানা, শুধু বুঝলে হবে না, আমরা মানতেও হবে। তাহলে তোমাদের জীবনকে আমি সংকীর্ণ করে দেব। সংকীর্ণ মানে কি? বেনজিরের বাড়ি কয়টা আছে? বিশটা বাড়ি আছে, ঠিক না? আখতারুজ্জামান বাবুর ছেলের তিন চারশো বাড়ি আছে, হাসিনার কম নাই বাড়ি গাড়ি, বাড়িতে থাকতে পারতেছে? এরকম অনেক পয়সাওয়ালা দেখবেন শান্তি নাই, হয় ছেলে ডিস্টার্ব করতেছে, অথবা বউ ডিস্টার্ব করতেছে, অথবা বড় ধরনের কোনো রোগ হয়েছে, শান্তি নাই। হারামের পয়সা, হারামের মধ্যে আরাম নাই। শুধু এখানে না, আবার ওই যে বললাম বোনকে জায়গা দিচ্ছেন না, সম্পদ দিচ্ছেন না, ফুফুকে দিচ্ছেন না, বলে যে তুমি এগুলি পাবা না, এখানে পঞ্চাশ লাখ টাকা দাম, তুমি ওই বিল থেকে নওগা বিশ লাখ টাকা দাম হবে। যার নাম কেন কিনতেছি আমরা? আমরা এই সমস্ত ক্ষেত্রে ঠিক হয়ে যায়। এরপর আল্লাহ পাক বলছেন যে কোরআন যদি না মানো, না পড়ো, তাহলে আরো খবর আছে। একটা জীবন সংকীর্ণ করে দিবে ওই আওয়ামী লীগের নেতাদের মতো। আরেকটা হচ্ছে যে তোমাদেরকে আমি কিয়ামতের ময়দানে অন্ধ করে উঠাবো। তখন বলবে যে মানুষ, ক্বালা রব্বি লিমা হাশারতানি আমা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকাল ইয়াওমা তুনসা। হে আল্লাহ, আমি তো দুনিয়াতে চোখ ছিলাম, আমি অন্ধ ছিলাম না, আমি চক্ষুষ্মান ছিলাম, আমাকে আজকে কিয়ামতের ময়দানে অন্ধ করে কেন উঠালেন? আল্লাহ বলবে যে হে বান্দা, তোর জন্য তো আমি কোরআন পাঠিয়েছিলাম, সেটা উল্টাই দেখো নাই। উল্টাই দেখা মানে বুঝছেন, উল্টাই দেখার ব্যাখ্যা হচ্ছে যে অর্থ সহ পড়তে হবে এবং এটা মানতেও হবে। আপনি উপরে বড় বড় কোরবান করবেন, বড় বড় গরু দিয়ে লম্বা দাঁড়িয়ে বুঝতে সব ঠিক আছে, বোনের সম্পদ দিচ্ছেন না, কিন্তু বেআই থেকে বলতেছেন, বেআই থেকে টাকা নিচ্ছেন, যৌতুক নিচ্ছেন, আপনার মেয়েটারে সুন্দর করে সাজগুজ করে, সমাজ সমাজকে কেন ভয় করবেন, সমাজ কি বলবে সেটা কেন চিন্তা করবেন? হারাম থেকে বাঁচতে হবে যদি জাহান্নাম থেকে বাঁচতে চাই। আর বেশি কথা না বলে, সময় যেহেতু সংকীর্ণ সংকীর্ণ, আমরা বুদ্ধিমানের কাজ করব। যদি যদি আমরা এই মুসলমান হয়ে মরতে পারি, আর না হলে জাহান্নামে যেতে হবে। শেষ কথা বলবো, এখন কি শ্রমিক আওয়ামী লীগ আছে, যুবলীগ আছে, ছাত্রলীগ আছে, পালাই গেছে, চাঁদাবাজি কে করতেছে? টমটম, সবজিওয়ালা, রিক্সাওয়ালা, এই ঠটফড়িওয়ালা, চাওয়ালা, যারা গছ চালায়, একটা সামান্য একটা সবজি বেচে গছ চালায়। এই সরকার তো বিরে সরকারকে বিরাট হেল্প করতেছে এরা, এদেরকে রেশন দিতে হচ্ছে না। এখান থেকে তুমি কোন ধরনের রাজনীতিবিদ হইলা, টাকা বসাও। হ্যাঁ, একটা আমাদের ওই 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 গল্লিতে আমাদের পূর্ব কাঠগড় একটা টমটম থেকে তিরিশ টাকা, মাসে নয়শো টাকা। ছয় মাস বন্ধ রাখছিলাম, মনে করছিলাম চাঁদাবাজি বন্ধ হয়ে গেছে। মাশাআল্লাহ, ছয় মাস পরে দুই গ্রুপ লাগিয়ে গেছে। এখানে কোনো কোনো হওয়ার সম্ভাবনা আছে। চারশো টমটম আছে, মাসে একটাতে নয়শো টাকা হলে কয় লাখ টাকা। এগুলি দিয়ে এখন রাজনৈতিক বড় একটা তো নাম বলবো না, গায়ে গায়ে পড়ে ঝগড়া করতে চাই না। ছেলেদেরকে বিরাচ্ছে, ভালো ভালো বংশের ছেলেদেরকে, তোমারে আমাদের সঙ্গে থাকো, পুলিশ ধরবে না, দশ লাখ দশ হাজার টাকা দেবো মাসে। দশ হাজার টাকা বলে কিছু না করে দশ হাজার টাকা মক্ত কুমসারা বিশ হাজার টাকা দেবো। একটা শিয়ানা টাইপের হলে বলো তোমার বিশ হাজার টাকা দেবো। এইভাবে পার্টিকে অর্গানাইজ করতেছে, কিন্তু পার্টি ধ্বংস হয়ে যাবে, পার্টি ধ্বংস হয়ে যাবে। এই যে বড় ভাই যেটা বলছে পুলিশে ধরবে না, এই বড় ভাইকে একদিন আরবি উঠিয়ে নিয়ে যাবে। তখন ফোন করবা বড় ভাইকে, বড় ভাইয়ের ফোন বন্ধ, আর কথা বলবে না, বড় ভাইও ফালাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।